নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমের মরশুম চলছে, অনেক আম কাঁচা পাকা বাজারে কিনতে পাওয়া যায়। আজ আমি কাঁচা আম দিয়ে আমের একটা আম পোড়া শরবত বানাচ্ছি। এর জন্য আমটাকে প্রথম একটু কুচিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ দিয়ে। তারপর আম দুটাকে আমি গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি আম পোড়া শরবতটা বানাই। এখানে আপনারা গ্যাসের উপরে জালিদার যে ছাঁকনিটা পাওয়া যায়, জালিদার ছাঁকনিটার উপরে আমগুলা দিয়ে পুড়িয়ে নিতে পারেন। আমি এইভাবে ডাইরেক্ট গ্যাসের মধ্যে দিয়েই পোড়াচ্ছি। এইভাবে একটা চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমটার সব দিক পুড়িয়ে নিচ্ছি, যাতে করে আমটা একদম নরম হয়ে আসে। এই আমপুরা শরবতটা এই গরমের দিনে খেতে খুব ভালো লাগে। প্রচণ্ড গরম দুপুরবেলা আমপুরা শরবত বানিয়ে খেলে অনেকটা প্রশান্তি মিলে। দেখুন কিভাবে আমগুলাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আমগুলা পোড়া হয়েছে। একটা আমি নামিয়ে নিলাম, আরেকটাকে আরেক দিক আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। খুব সহজ রেসিপি, এটা বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না। ঘরে কাঁচা আম থাকলে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমগুলা পুড়ে এবার আমগুলার আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। পোড়ার পর খুব সুন্দরভাবে ছিলকাগুলো ছাড়ানো যায়। দেখুন খুব সুন্দরভাবে ছিলকাগুলো আলাদা হয়ে আসছে। আর আমটা পুড়িয়ে শরবত বানালে টকটা অনেক কমে যায় আমের। কাঁচা আমের এমনিতে টক খুব বেশি থাকে, কিন্তু পোড়ানোর পর টকটা অনেক কমে যায়। বাজার কিনা কত শরবতই আমরা খেয়ে থাকি, এটা হচ্ছে একদম ন্যাচারাল জিনিস, ঘরে বানিয়ে এইভাবে ফ্রিজেও রাখা যায়। আমগুলা পুড়িয়ে যখন আমি আমের গ্রেটার দিয়ে গ্রেট করে আমের কাঠটা বাড়ি বের করে নেব, এই কাঠটা ফ্রিজে স্টোর করে রাখা যায়, যে কোনো সময় জলের সাথে মিক্সড করে শরবত বানানো যায়। দেখুন কীভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে করে কোনো গুটি গুটি ভাব থাকবে না, একদম মিহি হয়ে যাবে আমের কাঠটা।
এভাবে গ্রেটার দিয়ে করলে খুব ভালো হয়। হাত দিয়েও বার করা যায়, কিন্তু হাত দিয়ে আমের কাঠটা বার করতে গেলে মিহি হবে না। খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে, আটিটা আলাদা হয়ে গেল। এটাকেও এভাবে আমি গ্রেট করে নিচ্ছি, গ্রেট করে আটিটা আলাদা করে নিচ্ছি। পুরাটা খুব সুন্দর হয়েছে, আমগুলো একদম সফট হয়েছে। এটাও গ্রেট করা হয়ে গেল। আর একটা সেন্ট হয় আম পুরা শরবতটার মধ্যে, খুব সুন্দর একটা গন্ধ থাকে পুরা পুরা, এর জন্য আর বেশি ভালো লাগে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন অনেক শব্দ শোনা যাচ্ছে। আমার পাশেই একটা বড় কনস্ট্রাকশন চলছে, এই কনস্ট্রাকশনের আওয়াজগুলো আসছে ভয়েস ওভারের মধ্যে। আমের এই পেস্টটার মধ্যে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর চিনি দেব, চিনিটা একটু বেশি দেব। আমি আজ একদম সিম্পলভাবে বানাচ্ছি, অনেক কিছু দিয়ে বানানো যায়, চাট মশলা, ভাজা জিরে গুঁড়া এগুলা দিয়েও এই আমপুরা শরবতটা বানানো যায়। আজ আমি একদম সিম্পলভাবে লবণ আর চিনি দিয়েই বানাচ্ছি। এবার ভালো করে মিক্সড করতে হবে একটু সময় নিয়ে, যাতে চিনি আর লবণটা আমের কাতের মধ্যে ভালো করে গলে যায়। দিয়ে দিলাম জল, জল দিয়েও আমি আবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই যে কালো কালো জিনিস দেখা যাচ্ছে এগুলা কিচ্ছু না, এগুলা হচ্ছে আমের যে ছোটো ছোটো ছিলকা দুই একটা ছিল এগুলা। এভাবে বারবার ঘুরিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা ছেঁকেও শরবতটা খেতে পারেন। আমি এখানে না ছেঁকে বানাচ্ছি, এতে করে মুখের মধ্যে আমের গ্রেট করা ছোটো ছোটো দানাগুলো পড়বে, ভালো লাগে খেতে। আমার আমপুরা শরবতটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো গরমের এই আমপুরা শরবত।